হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে হোলির পরের দিন, মানে ক্যালেন্ডারে তো দেখায় যে আজ হচ্ছে হোলি। তো কাল চলে গেছে দোল আর আজ হচ্ছে হোলি। তো আজকের মানে রং খেলার পরের দিন মঙ্গলবার, আর আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো কালকে যেহেতু রং খেলা ছিল আর কালকে ছিল সোমবার, ঠিক আছে? তো কালকে সোমবার ছিল, সোমবারে যেহেতু আমরা নিরামিষ খাই সেজন্য আমরা রং সেরকম খেলিনি, তাও দুই একজন রং দিয়ে দিয়েছে, দেখো এখনও রং আছে। তো আজকে আমরা খেলবো রং। আর এখন আছি আমার বাবার বাড়িতে, ঠিক আছে? বাবার বাড়ি আছি, বাবার বাড়ি থেকে রং খেলা হবে। আমার দিদি এসছে, সবাই এক জায়গায় এসে এখন আনন্দ হবে, তুলছি না, ঠিক আছে? তো এখন যাব বাজার করতে যাব। এ দেখো পুরো রেডি হয়ে বসে আছি, তোমার দাদা ভাই আসবে, তারপরে বাজার করতে যাব, ঠিক আছে? তো বাজার টাজার করে এসে রান্না বান্না হবে, আর সারাদিন খাওয়া দাওয়া হবে, আমরা সারাদিন রং খেলবো। তো কী কী করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর কারা কারা কালকে রং খেলেছো একটা কমেন্ট করে বলে দিও। আমরা তো খেলিনি কালকে রং, আমি তো খেলিনি, বললাম দু একজন তাও দিয়ে দিয়েছে। আর হচ্ছে আমার মেয়ে, তোমার দাদাভাই, এরা রং খেলেছে, ঠিক আছে? তো রং খেলার দিন কিন্তু আমিষ না হলে কিন্তু রং খেলে মজা হয় না। তো আজকে খাওয়া দাওয়া হবে ফুলটু, সারাদিন আনন্দ হবে, এনজয় হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো চলো এখন যাবো বাজারে, তোমার দাদাভাই আসলেই যাবো বাজারে, এই জন্য রেডি হয়ে বসে আছি। তো চলো বাজার টাজার করে নিয়ে আসি, কি কি রান্না হবে, কি কি খাওয়া দাওয়া হবে সব শেয়ার করবো। ভিডিওটা পুরো দেখতে থাকো, চলো।
ফাইনালি বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। তো কী কী নিয়ে এসেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো নিয়ে আসা হচ্ছে খাসির মাংস আর নিয়ে আসা হচ্ছে মুরগির মাংস। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো যে বাবার বাড়ি আসলে খাসির মাংসটা আগে হবে, তার কারণ আমার বাবা চিকেনটা খায় না, খাসির মাংসটাই খায়। তো আগে ওটা বেছে নেবে দিদি, তারপরে এটা বাছবে। তো আর এইদিকে সব কিছু রান্নার সব জিনিস ফিট হয়ে গেছে। রান্নাটা কিন্তু আজকে তোমার দাদাভাই করবে। তো যেহেতু বললাম রং দোলের পরের দিন, তা বলেছি সব গুছিয়ে দেবো, তুমি রান্নাটা করবে আর আমরা একটু হোলি খেলবো, যেহেতু আগের দিন হোলি খেলিনি। তো এই যে সব কিছু গুছিয়ে সব কিছু নিয়ে এসেছি। তো ও এখন রান্না করবে, আগে খাসির মাংসটা রান্না করে নেবে, তার কারণ যেহেতু আমরা বাবা খাই না মুরগির মাংস, সেজন্য আগে বলেছি ওটা রান্না করে নাবিয়ে তারপরে মুরগির মাংসটা মানে রান্না হবে, যাতে ছোঁয়া নাড়া হয়। আর এইদিকে কখন সব ছেলেপেলেরা বসে আছে যে কতক্ষণে হবে, আর মানে রান্নাটা যেমন তেমন, মানে আমরা রংটা খেলবো, ঠিক আছে? তারপরে দেখো আলু ভাজা হয়ে গেছে, এখন এই মাংসটা রান্না হবে। আর তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি।
আর অনেক দিন পর কিন্তু একটা এরকম ইন্টারেস্টিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা আমার ব্লগগুলো একটু দেখো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, তাতেই হবে। আর এই যে এদিকে রয়েছে মুরগির মাংস, দুটোই ধোয়া বাছা হয়ে গেছে। তো এখন এখানটায় বসে একটু গল্প করছে। আর দেখো ছেলেপেলেরা সব এখানে বসে আছে। আর এটা না, এটা হচ্ছে আমাদের দোকান ঘর, মানে দাদার আগে ছিল মুদিখানার দোকান, তো সেখানটাতে এখন হচ্ছে তোমার রান্নার জায়গাটা করা হয়েছে। তো এখন আপাতত দোকানটা বন্ধ রয়েছে, তো ভবিষ্যতে যদি পারে তো খুলবে। তো কেন বন্ধ রয়েছে সেটা তোমরা যদি দেখতে চাও তাহলে আমার পিছনে যে ব্লগগুলি আছে সেগুলোটা অবশ্যই দেখে এসো। তারপরে দেখো, তারপরে এখানে সব গুছানো ও মানে সব কিছু রেডি করে দিয়েছি। আর এদিকে কি একটা বলছে, গল্প করছে, মানে এক জায়গায় হলে যা হয়, ঠিক আছে। আর দোল মানেই কিন্তু খাওয়া দাওয়া। আর আজকে আমরা রংটা কেন খেলছি বলো তো? যেহেতু আগামী যেদিন রং খেলা ছিল সেদিন ছিল সোমবার, তো সোমবারে সবাই যেন আমার নিরামিষ থাকে, সেদিন খাওয়া দাওয়া হবে না, তো শুধু শুধু আর রং খেলে মজাটা করে লাভ নেই, ঠিক আছে? তো কোনো একটা অনুষ্ঠান মানেই কিন্তু খাওয়া দাওয়া আর মজা। তো যেহেতু সোমবার ছিল বলে সেজন্য আমরা আসিও নি, আমরা রঙও খেলিনি। আর তাই আজকে এসেছি দোলের দিন, তো হোলি উৎসব যেটাকে বলে, তো আজকে এসেছি। আর আজকে হলো রান্নাবান্না হচ্ছে আর খাওয়া দাওয়া হবে। তো চলো, তো তোমাদেরকে একটু হাই করে দিলাম। তো তোমার দাদাভাই কিন্তু রান্নাটা কিন্তু খুব ভালো পারে, মাংস বলো, যে কোনো মাংস বলো, ও গুছিয়ে গাছিয়ে দিলে খুব সুন্দর রান্না ভালো পারে। তো চলো এরপরে রান্নাটা করে নিক, তারপরে আসছি। তো ওইদিকে কষাতে কষাতে হাত ব্যথা গেছে, চলো। তো বন্ধুরা দেখো, তারপরে হয়ে গেছে আমাদের মাটন রান্না রেডি। আর বসেও পড়েছি কিন্তু টেস্ট করতে যে কেমন হলো। আর কত সুন্দর কালারটা হয়েছে দেখো, লাল লাল একদম কষা কষা, তো মাটন কষা, ঠিক আছে। আর ওর দেখো গরম লেগে গেছে রান্না করতে করতে, আর এত গরম পড়ছে কি বলবো, চৈত্র মাসে যে এরকম গরম পড়ে সেটা আমার মানে ধারণার বাইরে। তো চলো রান্না বান্না করে নিয়ে তারপরে তোমাদের সাথে আসি। তো ফাইনালি বন্ধুরা রান্না কমপ্লিট, তোমাদের দাদাভাই বসে পড়েছে খেতে। তো আমরা এখন খাবো না, মা বলছিল যে খেয়ে না, আমরা বলেছি রং খেলবো। তো এখন বাজে দুটো বাজে, তো এখন আমরা রং মেখে ভূত, এই দেখো, তো দুটোর পর থেকে রং খেলেছি। আর তার সাথে দাদা আবার একটু এত গরম লেগেছে, এটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো, কারা কারা আছো রং খেলার পরের দিন রং খেলি। আর এটা হলো আমার দিদির ছেলে, ঠিক আছে। তো আমরা তো দুই বোনে বোনে রং খেলে ভূত। তো কি বলো তো, এমনি সময় তো আসা হয় না, কোনো অনুষ্ঠান হলে দুই বোন এক জায়গায় হয় এটাই। আর দেখো এটা হলো আমার দিদিকে বলবে, এটা আমার দিদি, আমার সাথে কি একটু ওর মুখটা মিল আছে, তো সেটাই হয়তো, যাই হোক আমি বলছিলাম। তো চলো বন্ধুরা, হোলি উৎসবটা আমাদের কেমন কাটলো তোমাদের দেখালাম। আমরা রং খেলেছি সেটা তোমাদের শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো ফোনের ক্যামেরার ব্যাপার। তো চলো এবার স্নান টান করবো, দেখা এবার পরের বলে গিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, লাইক করে দিও।